আল্লাহ বলেন ইমানদার যারা হবে নেককার যারা হবে তাদের আমল ফুর্তির জায়গা দুনিয়াতে নয় আল্লাহ কয় যুবক কিসের গান তুই শুনবি এই গান শুনলে তো তোর মধ্যে জেনার জেনার আগ্রহ সৃষ্টি হবে কথা বলেন ঠিক কি না আল গানা রুকিয়াতু জেনাগা বিবিচারে উৎসাহিত করে যত গান আছে সব আল্লাহ বলেন যুবক না তুই দুনিয়াতে গান শুনবি না যুবক আমি আল্লাহ তোর জন্য এমন সুন্দর গানের ব্যবস্থা করে দেব জান্নাতের মধ্যে যাবে আমি আল্লাহ জান্নাতের মধ্যে একটা বৃক্ষ অনুপণ করে দিব যে বৃক্ষের ডালে ডালে পাতায় পাতায় গান গাই যে গান আর যে মিউজিক শোনার পর তোর কাছে মনে হবে এত সুন্দর গান জীবনে কোনোদিন শুনি নাই এত সুন্দর মিউজিক কোনোদিন দেখি নাই আল্লাহ ডাক দেয়া কয় তোর জন্য আমি রেখে দিয়েছি শর্ত হলো দুনিয়ার গান শোনা যাবে না এ যুবক তুমি নেশায় লিপ্ত হয়েছ তুমি মদ খাও নেশা করো আল্লাহ ডাক দেয়া কয় নেশা যদি বর্জন করতে পারি এক বোতল দুই বোতলে নয় দুনিয়ার নেশা তো মিাগত তোর খাইলে তার এলোমেলো হয়ে

غير اغسل وانهار من لبن لم <مترجم> يتغير طعمه وانهار من خمر لذة للشاربين وانهار من عسل مصفى جنب التيجر حبيب على داك بيكاي ندرك আমি আল্লাহ এ জান্নাতিরা তোমাদের জন্য এমন দুধের নহর দেব যে দুধের নহর হবে সবচেয়ে প্রিয় দুধ সবচেয়ে পিওর দুধ দুনিয়ার দুধের মধ্যে তো দুধ দহন করার সময় কিছু পানি লাগা আবার দোয়ায়ও কিছু পানি লাগা ঠিক না তাও তো কিছুটা আপনারা পান আমরা তো ঢাকা শহরে দুধের নামে সাদা পানি খাই নদীর ওই থেকে দুধ যখন নিয়ে আসে যতক্ষণ নদীতে থাকে নদীর বরফত দিতেই থাকে কথা বাস না আগে শুনতাম দুধের মধ্যে পানি